আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রকাশিত গুরুত্বপূর্ণ শিরোনামগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ইতিবাচক রাজনীতির সূচনা করলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান এবং এনসিপির প্রধান নাহিদ ইসলামের সঙ্গে তাদের বাসভবনে গিয়ে সাক্ষাৎ করেন। রাজনৈতিক বিশ্লেষকরা গণতন্ত্রের জন্য তারেক রহমানের এ পদক্ষেপকে ইতিবাচক হিসেবেই দেখছেন। আন্দোলনের মিত্রদের নিয়ে গঠিত হচ্ছে ঐক্যের সরকার। অভিজ্ঞদের সঙ্গে থাকছেন তরুণ ও মেধাবীরাও। কাল শপথ, মন্ত্রিসভায় থাকছে চমক। নবীন প্রবীণের সমন্বয়ে মাঝারি আকারের মন্ত্রিসভা হচ্ছে। বিএনপির মন্ত্রিসভার আকার বড় হবে না। দেশি বিদেশি বারোশো অতিথি শপথ অনুষ্ঠানে থাকছেন। শপথ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। থাকছেন না মোদি ও শাহবাজ। আমরা ভাগ্যবান যে জাতিকে সেবা করার সুযোগ পেয়েছি। উপদেষ্টা পরিষদের শেষ বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। নতুন সরকারের শপথের পরই ব্যারাকে ফিরবে সেনাবাহিনী বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন বর্জন নয়, সংসদে যাচ্ছে এগারো দলীয় জোট। এই জোটের পক্ষ থেকে নির্বাচনী ফলাফল কারচুপির অভিযোগ তোলা হয়েছে এবং বত্রিশটি আসনের ভোট পুনর্গণনার দাবি জানানো হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা বীর মুক্তিযোদ্ধা শেখ কবির হোসেনকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। খুলনায় আওয়ামী লীগ অফিসে ঢুকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য, তিন ঘন্টা পর অফিসে আগুন লাগালেন রেড জুলাইয়ের সদস্যরা। দিনাজপুরে আওয়ামী লীগ কার্যালয়ে কয়েক নেতার উপস্থিতি ও স্লোগান, প্রতিবাদে জুলাই আন্দোলনকারীদের বিক্ষোভ। ঠাকুরগাঁয়ে জয় বাংলা স্লোগানে খুলল আওয়ামী লীগ কার্যালয়, উঠল পতাকা। শেয়ার বাজারে আস্থা ফিরল বিনিয়োগকারীদের। নির্বাচন পরবর্তী বিভিন্ন স্থানে সহিংসতা, সংঘর্ষ, হামলা, আহত পঁচিশ জনেরও বেশি। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: যুক্তরাষ্ট্র ইউক্রেনকে বারবার ছাড় দিতে বলে, রাশিয়াকে নয়, অভিযোগ জেলেনস্কির। নাভালনিকে ব্যাঙের বিষ দিয়ে হত্যার অভিযোগ অস্বীকার রাশিয়ার। পুরাতন বিশ্ব ব্যবস্থা কি সত্যি মৃত? এই নিয়ে চলছে আলোচনা, সমালোচনা এবং চুলচেরা হিসাব নিকাশ।
শক্তিশালী ইউরোপ গড়ার প্রত্যয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলছেন, আমরাও ইউরোপ শক্তিশালী হোক সেটা চাই। ইরান যুক্তরাষ্ট্র ইস্যু, আলোচনার নামে সময়ক্ষেপণ না উত্তেজনা প্রশমনের চেষ্টা, এই নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।